এবার আসেন ইরানের কথায় আমরা অনেকে মনে করি যে ইরান ফিলিস্তিনকে মুক্ত করবে মুক্তি ইরানের ইরানের মূল মূল উদ্দেশ্য না উদ্দেশ্য হল মধ্যপ্রাচ্যে শিয়াদের যে ক্ষমতা এটা বৃদ্ধি করা শিয়া বলে যেটাকে এবং এটা সে করবে অ্যাট ইয়োর কস্ট একটা কথা আছে গেম থিওরিতে জিরোসাম গেম যে তার শক্তি যত বাড়বে আপনার শক্তি তত কমবে এটা বাস্তবতা ইরানের সাথে ইসরায়েলের স্বার্থের দ্বন্দ্ব আছে ইরানের সাথে আমেরিকার স্বার্থের দ্বন্দ্ব আছে কিন্তু তার মানে কিরা কিন্তু ইরানের সাথে আপনারও দ্বন্দ্ব আছে যে ইরান আজকে ফিলিস্তিনে মুক্তি করার জন্য বুলিয়া তারাই আজকে সিরিয়াতে আহলুসুন্নাওয়াল জামাকে হত্যা করতেছে তারাই আজকে আহওয়াজে আহলুসুন্নাওয়াল জামাকে হত্যা করতেছে তারা ইরাকে আহলুসুন্নাওয়াল জামাকে হত্যা করছে এখন নির্যাতন করতেছে এটা হলো বাস্তবতা ইরানের স্বার্থ আর ওয়াল জামার স্বার্থ কখনোই এক না ইরান সক্রিয়ভাবে এই মুহূর্তে ওয়াল জামার সাথে যুদ্ধলিপ্ত এই মুহূর্তে আগে কখনো ছিল পরে কখন এগুলো বলছে না এট দিস মুভমেন্ট তারা আমাদের সাথে যুদ্ধলিপ্ত এট দিস মুভমেন্ট তারা আমাদের হত্যা করতেছে আমেরিকা যখন আফগানিস্তানে আক্রমণ করছে আমেরিকা যখন ইরাকে আফগানিস্তান আক্রমণ করছে ইরান তাদেরকে সহায়তা করছে এটা তাদের মুখের কথা এটা আমি বানায় বলতেছি না আপনারা গিয়ে চেক করেন মোহাম্মদ খাতামি ইরানের প্রেসিডেন্ট ছিল সাতানব্বই থেকে দু পর্যন্ত সম্ভবত তার একটা বক্তব্য আছে যে তালিবানের বিরুদ্ধে আমরা আমেরিকায় সাহায্য করছি স্পষ্ট বক্তব্য আছে তাদের এটা লুকোছাপার কিছু না এবং সবচেয়ে বড় যে বিষয়টা ইরানের ব্যাপারে সতর্ক হওয়ার সবচেয়ে বড় কারণ হলো যে তাদের সাথে আমাদের আকিদার দ্বন্দ্ব আছে তা ব্যাপারে দ্বন্দ্ব আছে তারা আল্লাহর উলুহিয়াত আল্লাহ রুবিয়াত আল্লাহ সিফাতের ব্যাপারে শেখ করে তারা আমাদের মা আয়েশা আদুল্লাহ তালা আন্ধার ব্যাপারে জঘন্য কথা বলে যেটা কোনোদিন কেয়ামত পর্যন্ত মানা সম্ভব না আমাদের পক্ষে তারা সাহবাই কেরাম রাজুল্লাহ তালা আনহুমা আজমানকে তাক ফির করে এটা কোনোদিন পর্যন্ত মানা সম্ভব না এগুলো কোনো ফুরুই বিষয় না ভাই এই জিনিস মেনে আপনি কোনো কিছু করতে পারবেন না আল্লাহ আল এই শিরকের সাথে এই করে আপনি মুক্ত করতে পারবেন না ইরানকে আপনার দেখতে হবে ক্রুসেটের সময়ে উবাইদি সাম্রাজ্যের মতো করে ক্রুসেটের সময়ে একটা সাম্রাজ্য ছিল উবায়দি সাম্রাজ্য এটাকে আপনারা অনেকে ফাতেমি খিলাফত নামে ছিলেন এরা আকিদাতে ছিল ইসমাইলিশিয়া মানে ইমামি শিয়াদের চেয়েও খারাপ বাতেনা ইসমাইলিশিয়া তারাও যেজনকে মুক্ত করার কথা বলতো তারাও ঐক্যের কথা বলতো কিন্তু ইতিহাস খুলে দেখেন তাদের ভূমিকা কি ছিল আলু সাথে তাদের ভূমিকাটা কি ছিল এটা ইতিহাস খুলে দেখেন এবং এটা শুধু তখন না এখনও এবং এর আগেও ছিল এরকমই কাজেই ইরানকে আপনার উবাইজিদের একটা আধুনিক সংস্করণ হিসেবে দেখতে হবে তবে ক্রেডিট ওয়ার ক্রেডিট ইজ ডিউ ইরানের কিছু অর্জন আছে যেটা আমাদের নাই এটা আপনার স্বীকার করতে হবে শিয়া স্বার্থের জন্য গত চার দশকে ইরান যেটা করতে পারছে কোনো সুন্নি শক্তি সেটা এখনও করতে পারে নাই এটা বাস্তবতা শিয়াদের আছে একটা রাষ্ট্র আছে তাদের একটা জিও প্রজেক্ট আছে মধ্যপ্রাচ্যে এরকম কোনো কিছু এখনো নাই বৈশ্বিকভাবে ফিলিস্তিন ইস্যু ব্যবহার করে ইরান প্রতিরোধের একটা রেটোরিক তৈরি করছে এক ধরনের সফট পাওয়ার তৈরি করছে এটা আমরা তৈরি করতে পারি নাই এগুলো বাস্তবতা এই ক্রেডিট তাকে আপনি দেন এই অর্জন স্বীকার করেন কোনো সমস্যা নাই কিন্তু এই রেটরিকে মজে গিয়ে আপনি মনে করেন না যে তারা হলো উম্মার অগ্রসেনারি আপনি মনে করেন না যে সে এসে আপনার সহযোগী হবে এটা যদি আমরা মনে করি তাহলে এটা ভুল হবে এবং এই ভুলের মাসুল আমাদের দিতে হচ্ছে দিতে হবে